ভাইরে ভাই, ফেসবুকে একটা কামাল করা আপডেট আসছে সবার জন্য ভাই, যাদের ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না, যাদের ফেসবুকের পাসওয়ার্ড বারবার ভুলে যান, তাদের জন্য একটা চমৎকার আপডেট, চমৎকার সেটিং। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, এটা সবার ভাই উপকারে আসবে। এখন যদি আমি আমার ফেসবুকে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারি, ভালো না ভাই? আমার চেহারা দিয়ে আমি যদি লগ ইন করতে পারি, ভালো না ভাই? তো ফেসবুক এই অপশনটা নিয়ে আসছে রিসেন্টলি। আমি আপনাদেরকে দেখায় দিব যে কীভাবে এই সেটিংটা কোথায় পাবেন এবং আপনার সেটিং করে রাখা উচিত আমি মনে করি, কারণ অনেক ভেজাল টেজাল হয়, আমরা ভুলে যাই, আমরা ভাই মনে রাখতে পারি না পাসওয়ার্ডগুলো। তবুও আমি আগে বলে রাখতেছি, এত সহজ করে দিচ্ছে, তবুও কিন্তু আপনাকে এই পাসওয়ার্ডগুলো অবশ্যই ভালো মতো মনে রাখা উচিত, আপনি রাখবেন আর কি। আমি সেটিংটা দেখাই দিতেছি, নতুন সেটিং। তো আপনি আপনার সেটিংয়ে চলে যাবেন, ফেসবুকের যে সেটিং আছে এই সেটিং অপশনে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি এখানে পাবেন এই যে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে নতুন নতুন অনেক অপশন আসছে। এই যে আবারও চলে যাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখানে যাওয়ার পরে এই অপশনটা আপনারা দেখেন নাই এর আগে, আপনি খেয়াল করে দেখবেন এই অপশনটা আপনি দেখেন নাই। পাসকি অন্য অনেক মাধ্যমে চলে এসেছে, জিমেলে চলে এসেছে, তো ফেসবুকে এটা চলে আসলো, খুব সহজ এখন তাহলে ফেসবুকে মানে ভাই ইয়া করা, ঢোকা। তো এখন পাসকিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে ক্রিয়েট পাসকি, এই ক্রিয়েট পাসকিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখাই আছে, এখানে দেখেন দুইটা পয়েন্ট লেখা আছে যে আসলে এটা কিভাবে কাজ করবে, ঠিক আছে। তো আপনার ফেস স্ক্যান কিংবা আপনার ফিঙ্গারপ্রিন্ট এগুলো দিয়ে আসলে কাজ করবে। এবং এটা ফোনের যেমন আমরা লক খুলি না, লক খুলে একটা ফোন আমার ব্যবহার করা শুরু করি, সেরকম একদম ইজি ওয়ে মাধ্যমে আপনার এটা করবে আর কি, ঠিক আছে। সো এখন আপনি যেখানে ক্রিয়েট পাসকিতে ক্লিক করেন, ক্লিক করার পরে এখন হয়তো বা আমার ডিসপ্লেটা একটু অন্ধকার হয়ে যাবে এবং এখানে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেওয়া লাগতে পারে, আপনি দিবেন। এখানে আপনার ফোনে থাকা জিমেল দেখাবে, ঠিক আছে। এই জিমেলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ফোনে লগ ইন থাকতেই হবে। সো আমি জাস্ট জিমেলটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আপনার ফেস আইডিও চাইতে পারে। সো আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার সাথে সাথে এটা হয়ে যাবে, আমার হয়ে গেছে ভাই, পাসকি হয়ে গেছে। এখন আমি কিন্তু জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার আইডিতে আমি লগ ইন করতে পারবো। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, যে আসলে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলে এখন লগ ইন করা সম্ভব কিনা। আমরা লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পরে আমরা এখন একটু চেষ্টা করব যে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখন ঢোকা সম্ভব কিনা। এখন তো মানে এমনিতেই ঢুকে যাবে, ফিঙ্গারপ্রিন্টও লাগবে না। সো এখানে অপশন পাবেন, ঠিক আছে, আপনারা অপশন পাবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, এটা সবাই সেট করে রাখবেন, পাসওয়ার্ড মনে রাখার ঝামেলা। তো ভালো থাকবেন সবাই, এটা সবাই সেট করে রাখবেন, পাসওয়ার্ড মনে রাখার ঝামেলা থাকবে না আর কি।